এই মৌসুমের পঞ্চম ঘূর্ণিঝড় ধেয়ে আসছে যুক্তরাজ্যের দিকে, যার ফলে ঘন্টায় 90 মাইল বেগে ঝড় বয়ে যেতে পারে, বৃষ্টিপাত হতে পারে, তুষার পড়তে পারে। এর পাশাপাশি সড়ক যোগাযোগ বিঘ্নিত হতে পারে, রেল যোগাযোগও বিঘ্নিত হতে পারে, বিমান চলাচলও বিঘ্নিত হতে পারে। এমন সতর্কবার্তা দিয়েছে মেট অফিস এবং সেজন্য yellow weather warning দেওয়া হয়েছে। এবার যে ঘূর্ণিঝড়টি আঘাত হানতে পারে তার নাম হচ্ছে আইউইন। এটি বলা হচ্ছে যুক্তরাজ্যের মধ্যে Northern Ireland, Northern England, North East Wales এবং সাউথ ওয়েস্ট স্কটল্যান্ডে সেখানে সবচাইতে বেশি আঘাত হানতে পারে এবং এর ফলে তীব্র কুয়াশা হতে পারে, যার কারণে বিমান চলাচল বিঘ্নিত হতে পারে। বলা হচ্ছে ওখানে যেটা ভিজিবিলিটি সেটাও খুব খারাপ হতে পারে। যেটি বলা হচ্ছে যে এই আইউইন এর ফলে হিল এরিয়াতে, কোস্টাল এরিয়াতে ঘন্টায় 90 মাইল বেগে এবং অন্যান্য জায়গায় 60 থেকে 70 মাইল বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং এটি আঘাত হানবে শুক্রবার এবং থাকবে শনিবার পর্যন্ত। আটলান্টিক মহাসাগর থেকে এই ঘূর্ণিঝড়টি ধেয়ে আসছে যুক্তরাজ্যের দিকে এবং বলা হচ্ছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে Northern, Western Scotland, Midland, Southern England এবং এইসব জায়গায় বলা হচ্ছে ঝড়ো হাওয়া হতে পারে 50 থেকে 65 মাইল এবং যেগুলো উপকূলীয় অঞ্চল এইসব এলাকার, সেখানে 80 মাইল বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এবং যেটি বলা হচ্ছে এর ফলে কিন্তু যেমন ক্ষয়ক্ষতি যেটি হতে পারে সেটি হচ্ছে ঘরের ছাদ উড়ে যেতে পারে, ডাস্টবিন উড়ে যেতে পারে, গাছপালা উপড়ে পড়তে পারে, যার ফলে সড়ক এবং রেল যোগাযোগ বিঘ্নিত হতে পারে। এটি যেহেতু yellow weather warning, এখানে মানুষ মৃত্যুর সম্ভাবনা খুবই কম, সে ধরনের কোনো আশঙ্কা এখন করছে না। তারপরেও বলা হচ্ছে ইংল্যান্ডের মধ্যে স্কটল্যান্ড, নর্দার্ন আয়ারল্যান্ড এবং নর্দার্ন ইংল্যান্ডে যেসব পাহাড়ি এলাকা আছে সেখানে মানুষকে বেশি পরিমাণে সতর্ক থাকতে বলা হচ্ছে। এই ঘূর্ণিঝড়টি এই মৌসুমের মধ্যে পঞ্চম ঘূর্ণিঝড়। এর আগেও আমরা কয়েকটি ঘূর্ণিঝড় দেখেছি যেগুলোতে বলা হচ্ছে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল, বিশেষ করে সড়ক যোগাযোগ বিঘ্নিত হয়েছিল, পাওয়ার কাট হয়েছিল, বন্যা দেখা দিয়েছিল এবং মানুষও মারা গিয়েছিল। সুতরাং মেট অফিসের পক্ষ থেকে এই ঘূর্ণিঝড় সম্পর্কে বিশেষ সতর্কবার্তা দেওয়া হচ্ছে, কারণ বলা হচ্ছে পরিবর্তিত আবহাওয়ার কারণে যে কোনো কিছু ঘটতে পারে এবং যেটি বলা হয়েছে যে ঘন্টায় 90 মাইল বেগে কিংবা 50 থেকে 90 মাইল বেগে যে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে সেটি আরও বাড়তে পারে। পাশাপাশি বলা হচ্ছে তুষারপাত হতে পারে এবং সবচেয়ে বেশি আরও যেটি আশঙ্কার কথা বলা হচ্ছে যে তীব্র কুয়াশা থাকতে পারে, সে কারণে কিন্তু গাড়ি চালনায় ড্রাইভারদেরকে বিশেষভাবে সতর্ক থাকতে বলা হচ্ছে, বিশেষ করে মোটরওয়েতে গাড়ি চালানোর ক্ষেত্রে। এবং যেটি ফগের ক্ষেত্রে যেটি বেশি বলা হয়েছে সেটি হচ্ছে বুধবার থেকে হতে পারে, সেটি হচ্ছে Northern Ireland, Northern England, North West Wales এবং সাউথ ওয়েস্ট স্কটল্যান্ড, সেসব জায়গায় বলা হচ্ছে গাড়ি চালকদের বিশেষ সতর্ক থাকতে হবে, কারণ সেখানে প্রচণ্ড কুয়াশা পড়তে পারে। বছরের এই পঞ্চম যে ঘূর্ণিঝড়টি আইউইন, সেটি আসবে শুক্রবার এবং থাকবে শনিবার পর্যন্ত, এমনটি বলেছে মেট office. Sarwar Hossain, Top News, London.